আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার রানিগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই নতুন পর্বটি। দর্শক, দেখানোর চেষ্টা করব হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, একবারে মাঠ পর্যায়ে থেকে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। দর্শক, ভাঙড়ি গরু যেটাকে বলি আমরা, যেগুলো কাটার জন্য না, সব পালার জন্য। দর্শক, অলরেডি শুরুতে একটা মনে হয় বেচা বিক্রি হয়ে গেল, এই যে এটা বিক্রি হয়ে গেল। ভাই কত দিয়ে কিনলেন? বড় ভাই কত দিয়ে হলো ভাই? 38,000। এই যে 38,000-এ অলরেডি একটা বেচা বিক্রি হয়ে গেল দর্শক, 38,000। আর আমরা দেখবো এই পাশের এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, দাঁত বয়স কেমন। অনেক সলিড মানের গরু। সালাম আলাইকুম, ভালো আছেন? দুটাই নিয়েছিলেন না আরো আছিল?
দুটো বিক্রি করলাম আর এই দুটো।
চারটা নিয়ে আসছিলেন, দুটা বিক্রি। আচ্ছা মাশাআল্লাহ, দুটো তাও বিক্রি হয়েছে। কেমন বয়স এটা?
নতুন জোর বা ওই একই বয়স,
এটা একই দাম না কম বেশি আছে?
একই দামই বলা 80 বা জোড়া।
জোড়া 80, কত 82-তে দিবেন?
কোনকে 82 85 হলে দেবো।
82 85, তবে 82টাই নিচের টার্গেটই বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। আর এই যে 40,000-এ জোয়ান, পার পিস 40,000 দর্শক, 82 মানে 41,000 করে। আর কাস্টমার বলছে কিন্তু 40 40 80, আর লাস্ট চাচ্ছে 82,000 হলে বেচা বিক্রি করবে। মোটামুটি সাইজ ভালো, ধরে লম্বা আছে। আর দয়া করে কেউ নাম্বার পায়ে ফোন দেবেন না কাটার গরুর জন্য, এগুলো কিন্তু সব পালার গরু, যারা পালবে তাদের জন্য এই গরুগুলো। পালার গরুর জন্য অবশ্যই যদি সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারেন বা হাটে ঘুরতে হাঁটতে আসতে পারেন। আর আমরা একটু দেখব কিছু আনকমন গরু, যেগুলো দেখতে বেশ ভালো, দেশালের কালেকশন। শুরুতে একটা বেচা বিক্রি দেখেছি, আর এটা একটা একেবারে ছোট্ট একটা বকনা না গাভী?
ও বা ওই বকনা না বিয়ান দিছে, এখন আর গাব হয় নাই, হিটে আছে।
এখনো গাভ হয়নি না? এখন আর গাভ হয়নি, হিটে আসছে। কয় দাঁত?
হ্যাঁ, দাঁত হয়েছে 7 দাঁত।
দাঁত হয়েছে? 4 দাঁত, তাহলে তো গাভীতে গেছে।
দামের 48 বছর।
48 চাওয়া দাম, বেচা দাম কত?
বার করে দাদা ওরা বলে এরা ঠ্যাং তোর গলায়, এরা ঠ্যাং তোর গলায়,
মাথা সাইজ নাই ভাই, নয়।
ওর ওই মাথায়।
48 চাচ্ছে, অনেক দাম।
এটা মাল আছে দেখে দিয়ে দাও।
দাম দর চলতেছে দর্শক, আমরা দেখি সর্বোচ্চ কত ওঠে।
তারা দিন থাকলে বাড়ে না মাল বিকাশ আর এটা মাল আছে।
কত হলে বিক্রি করতে পারবেন?
ওবা 4000 হলে দুমনি।
44, 48 চাচ্ছে, 44-এ বেচা বিক্রি। বেশি মনে হচ্ছে একটু,
আরে গরু ফেরম আছে না।
যেটা 34 হওয়ার কথা ছিল 44। মাথা ভালো না। আর আমরা দর্শক এ পাশে দেখবো ওই যে ভাইয়েরা মনে হয় বেচা বিক্রি করতেছে বা দেখাশোনা করতেছে। ভাই কয় দাঁত কিনলেন? কত দিয়ে ভাই?
45,000।
45,000। 8 দাঁতের গরু কিনছে। আসলে এটার মাথার শেপটা বেশ ভালো, ফ্রেম বড় আছে, মাংস ধরালে ইনশাল্লাহ বেশ ভালো হবে। ভাই এটা কাটার জন্য না পালবেন? পালার জন্য। এই যে দর্শক ম্যাক্সিমামই কিন্তু এখানে সব পালার গরু বিক্রি হয়, কেউ গাভী গরু কাটার জন্য এগুলো নেবেন না। 45 দিয়ে কিনছে, মন ডাইরেক্ট তো হবে কাটলে, তো মাংস হিসেবে তো জিতছেন। মাংস হিসাব করলে তো দাম দর মোটামুটি জিতে গেছে, খারাপ না, দেড়ের উপর যাবে ইনশাল্লাহ। আর আমরা একটু দেখবো এই পাশের এগুলো কেমন চাচ্ছে দাম দর। প্রত্যেকটা গরু কিন্তু চলতেছে দর্শক, আমরা দেখি এটা কত দূর ওঠে। চেক করতেছে যে লাথা লাথি করে কিনা। চাচা কয় দাঁত?
এটা জুয়ান বা 8 দাম।
8 দাঁত হয়ে গেছে জোয়ান।
বাবা
চাওয়া দামটা একটু বলেন,
চাওয়া দাম 52 পারে, সর্বোচ্চ 45 কয় বা।
সর্বোচ্চ কত বলছে আজকে? 45। আর 2-3 হাজারে সারা
ওই ওকে 1-1.5 হাজার হলে দিব,
1-1.5 হাজার, 46, 47, 47.5 হলে বেচা বিক্রি।
45 কয় বা।
45 পর্যন্ত বলতেছে না, 45 দাম পাচ্ছে, আর 1-1.5 হাজার হলে বেচা বিক্রি করবে। একটা একবারে পিওর দেশাল কালেকশন। সালামু আলাইকুম, কেমন দাম পাচ্ছেন আজকে এটা?
এটার দাম করতেছে 40।
কাস্টমার কইছে 40।
হ্যাঁ, তিনটে উঠছে কেবল।
কয় দাঁত চাচা? 3 দাঁত, ওই 4-এর কাছাকাছি না? আর কত নেবেন? আর কত নেবেন?
বলেন।
40 তো কাস্টমার কইছে, বেচা বিক্রির জন্য কত নিতে যাচ্ছেন?
হ্যাঁ, আপনি নেবেন?
না আমরা নিলে তো ওইভাবে দাম করতাম, আমরা তো শুনতে আসছি।
যাই হোক, আর 1-2 হাজার হলে ছাড়ে দেবো।
42, 41, 42 হলে ছাড়বে। তাহলে শেষ বেলায় আর কি কাছাকাছি আছে, 40 পর্যন্ত যেহেতু আসছে। মাশাআল্লাহ বেশ ভালো ছিল। বড় ভাই কত দিয়ে কিনলেন? 57,000। মাশাআল্লাহ একেবারে পিওর হাড্ডি সার। এখানে একটা দেখতেছি, শিংয়ের সাইজ তো অস্থির। চাচা কয় দাঁত?
আর দাঁতি বা।
জোয়ান হয়ে গেছে। কত নেবেন?
এটা চাওছি 55 বা।
55 চাওয়া দাম। কাস্টমার কি 45 পার হয়েছে?
46, 47।
46, 47। তাহলে কত? 50 না নিচে একটু?
না, 50-এর নিচে।
আচ্ছা, 50-এর নিচে ইনশাল্লাহ বেচা বিক্রি হবে। 8 দাঁত দর্শক, আইডিয়া দিচ্ছিলাম চলতি হাড্ডিসার গরুর বাজার দরটা কেমন চলতেছে এই টপিকে। তো আপনারা চাইলে রানিগঞ্জ হাটটা কিন্তু ভিজিট করতে পারেন, সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার।
মাথা করতে গাড়ি খাবার উঠে গেছে।
এই যেটা দেখাশোনা চলতেছে অলরেডি,
দেখো চলা
এটাও হাড্ডিসার। চাচা কয় দাঁত এটা?
নতুন দেয়াল।
নতুন জোয়ান, 8 দাঁত দর্শক একেবারে। কেমন চাচ্ছিলেন? দাম দর চলে দর্শক এই যে।
এই বুড়ে সাদা।
চাইছেন কত চাচা?
50।
50। 8 দাঁতের গরু 50,000 চাচ্ছে। কাকা তো একটু বেশি চাই ফেলতেছে মনে হয়, আর যেহেতু আশেপাশে কাস্টমার আছে এই জন্য বেশি চাচ্ছে কিনা জানি না। দাম দর কেমন দিচ্ছে আজকে সর্বোচ্চ?
42।
45-এ বিক্রি, 45-এর দিকে নিয়ত আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক কত দূর ওঠে। দর্শক পাশে কাস্টমার ছিল, আমরা 42 পর্যন্ত দাম দর উঠছে বলে জানছি। তো 45 নিয়ত রাখতেছে, যাদের লাগবে তারা কিন্তু রানিগঞ্জ হাটটা ভিজিট করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01723081949। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।